কি বৌমা, তুমি শুধু সারাদিন ফোন চালাও? ভেবে দেখুন মা, সারাদিন ফোন চালাবো না মুখ চালাবো? হ্যাঁ হ্যাঁ, তুমি ফোনই চালাও মা, তুমি ফোনই চালাও।
আচ্ছা ঠাকুরপো, বলছি তুমি কি কোনোদিন হাসো না?
কেন বৌদি হঠাৎ এই কথা জিজ্ঞেস করছো কেন?
না, তোমাকে কোনোদিন হাসতে দেখিনি তো ওই জন্যই বলছি।
ও, তার মানে তুমি চান করো না বৌদি?
আরে হঠাৎ এই কথা জিজ্ঞেস করছো, আমি তো রোজই চান করি।
না, আমি চান করতে তোমাকে কোনদিন দেখিনি তো ওই জন্যই জিজ্ঞেস করলাম।
খতম, bye bye, tata, good bye, Gaya.
দোস্ত, তোর ওইখান থেকে হাতটা একটু সরা, আমি একটু দেখবো।
ছি, যাও তো, আমার বুঝি লজ্জা লাগে না?
কিচ্ছু হবে না, তুই একটু সরা, অল্প একটু দেখবো।
কি বলিস এগুলো, কেউ দেখে ফেললে মান ইজ্জত থাকবে না।
তুই সরা, নইলে আমি পরীক্ষায় ফেল করব। কিরে টুম্পা, ছ্যাঁকা খাইয়ে পাগল হয়ে গেলি নাকি? নাকি নতুন আবার প্রেমে পড়ছিস? এত খুশি খুশি লাগতেছে কে?
না অরুণ ভাই, প্রেমে পড়ি নাই, তবে একটা বিষয় চিন্তা করে খুব ভালো লাগতেছে।
বলিস কি, তাই নাকি? তা কি চিন্তা করে তোর এত ভালো লাগতেছে শুনি?
8-10টা প্রেম করছি, প্রত্যেকবারই ভাবছি ওরে ছাড়া আমি বাঁচবো না, কিন্তু আমি বেঁচে আছি। আচ্ছা অরুণ ভাই, আমি অমর হয়ে গেলাম না তো?
এই দেখো তো আমার লিপস্টিকের কালারটা উজ্জ্বল হয়েছে কিনা।
সারাদিন ছাগলের মতো পান চাবাও, তোমার আবার লিপস্টিক লাগানোর কি দরকার?
বাজে কথা বলো না, আমার লিপস্টিকের কালার সুন্দর না পাশের পাশের ভাবি?
তোমারটাই সুন্দর, পাশের বাড়ির ভাবির লিপস্টিক তো নোনতা নোনতা স্বাদ।
Bye bye, tata, good bye.
তোদের দুইজনের মধ্যে যে বেশি আলসে সে হাত তোল, যে হাত তুলবে তাকে 500 টাকা দেবো। কি রে, তুই হাত তুললি না, ও হাত তুললো, তোর 500 টাকা লাগবে না?
হাত তুলতে আমার আলসে মেয়ে লাগে।
নে নে নে, তুই দিচ্ছিস নে। তুমি আমার মাথায় দিব্যি খেয়ে বলো যে আমি ছাড়া তোমার জীবনে দ্বিতীয় নারী আসতে দেবা না।
তুমিই তো দ্বিতীয়।
মা, আমি কত বড় হলে তোমার পারমিশন ছাড়া একা একা ঘুরতে যেতে পারবো?
তোর বাবাও এখনো অত বড় হয়নি যে আমার পারমিশন ছাড়া বাইরে যাবে। বিশ্বাস না হলে জিজ্ঞেস করে দেখ।
আমি বউ পাগলা,
বল, 2 - 2 কত হয়?
আচ্ছা আমার কথা শোন, ধর তোকে দুটো রুটি খেতে দিলাম, তুই দুটো রুটি খেয়ে নিলি, তাহলে তোর কাছে কি থাকলো?
মা তরকারি।
কোনো কথা শুনতে চাই না, তালাক আমি চাই।
আপনারা দুজনে একটু শান্ত হন আর আমাকে বলেন কেন আপনারা তালাক নিতে চাচ্ছেন।
দারোগা সাহেব, এই লোকটা আমার ভরা যৌবন নষ্ট করে ফেলাইছে, এর বিচার আমি চাই।
ভরা যৌবন? তুই তো হলি সেই ফ্লপ সিনেমা যেটা আমি হাফ টাইমের পরে দেখা শুরু করছি।
সত্যি করে একটা কথা বলো, তুমি আমাকে ভালোবাসো নাকি আমার শরীরকে?
এসব তুমি কি বলো, অবশ্যই তোমাকে আমি ভালোবাসি।
ওরে আমার বাবুটা, আমি হীরা চিনতে ভুল করিনি।
শরীর তো পাশের বাড়ির ভাবির পুরা ঝাকাস।
জঙ্গলি কুত্তা কোথাকার।
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই 2 বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।